আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাপদাদার নামে জমি পুরাতন দলিলও আছে, কিন্তু বর্তমানে রেকর্ড হয়ে আছে অন্যের নামে। এমতো অবস্থায় কি করবে? দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। বিশেষ করে এই সমস্যাগুলো ইউনিয়ন ও থানা পর্যায়ে বেশি দেখা যায়। দর্শক, এই অবস্থায় সবাই আপনাকে একটি সংশোধনীয় রেকর্ড মামলা করতে বলবে, কিন্তু এখানে একটি বোঝার বিষয়, আপনি যে মামলা করবেন এই মামলায় আপনি হারবেন না জিতবেন আগ থেকে আপনাকে পূর্বানুমান করতে হবে। শুধু শুধু পয়সা খরচ করে লাভ নেই, এতে করে আপনার সময় পয়সা দুটোই নষ্ট হবে। সেক্ষেত্রে আপনাকে যার নামে উক্ত রেকর্ড আসলো, উক্ত রেকর্ডের ওয়ার্কিং ভলিউমের একটি ড্রাফট কপি তুলেন। এবার দেখেন ওই ব্যক্তির নামে কিসের ভিত্তিতে রেকর্ড হলো। এবার এসব দেখার পর আপনি সিদ্ধান্ত নিন আপনি রেকর্ড সংশোধনীয় মামলা করবেন কিনা, কারণ এই খবর নিলেই আপনি আগ থেকেই বুঝতে পারবেন উক্ত মামলায় আপনি হারবেন না জিতবেন। সুতরাং এই ওয়ার্কিং ভলিউমের ড্রাফট কপি তোলার পর আপনি মামলার সিদ্ধান্ত নেন। আগে আপনাকে বুঝতে হবে যে আপনি মামলা করলে জিতবেন কিনা, এটা অন্ততপক্ষে 80% আপনাকে এনশিওর করতে হবে। কিন্তু সেটা কিসের উপরে? আপনি এই যে ওয়ার্কিং ভলিউমের ড্রাফট এটা তুললেই আপনি বুঝতে পারবেন অনেকটা যে আপনি আসলে মামলায় শ্রম দিলে, সময় দিলে কাজে লাগবে। তো আজ এই পর্যন্তই।